না করিম, এটা লাইভ শো।
যা তোরা আমার পাট ভেঙে ফেলাইছিস প্রতিদিন পাটের মধ্যে।
আমার দাদা মরার সময় বলে গেল, ওই 2000 সালে তোর যে সবদুল চা হবে না।
হ, তাই তো কই, হাবু আর কাশিম চোখে পড়ে না কেন? আমি তো মনে করলাম ওরা ভালো হয়ে গিয়েছে, পাশের গ্রামে কাজে যায়। এখন দেখি পুরন্দপুর মাঠ পার করে ইন্দুরখাড়ি মাঠে এসে দুইজনে মিলে গাঁজা টানে। এবার দেখ তালি তোদের কিভাবে দি সাজা।
কাশেম, তুই কনে?
আমি কেনে?
আমি বলো মেঘের মধ্যে। তুই যেন নড়িস নে, মেঘ ভেঙে পড়ে যেতে পারি।
দেখ হাবুল, আমি সকাল থেকে কিছু খাইনি ভাই, আমার একটু মেঘ খাতি দে।
হেই শালারা, তোরা মেঘ নিয়ে গবেষণা করছিস, এদিকে যে বজ্রপাত হলে আবার আমাদের মাঠ নিয়ে গবেষণা করতে হবে না?
কিরে, মেঘের মধ্যে মনে হচ্ছে সবদুল চার গলা শুনতে পাচ্ছি।
মনে হয় হেলিকপ্টার নিয়ে খুঁজ দিয়ে এসেছে।
যাক যাক, তাও তো ভালো, তোরা আমার চিনতে পারিসিস। তোরা এই পাটের বলছিস মেঘ, একটু পরে আমি ভাবলাম আমার বলবি তোরা কুত্তা, একটু পরে তো আমার আবার ঘেউ ঘেউ করা লাগবে না।
না সবদুল চা, তুমি আমার ভাই, আমার বাপেরও ভাই। আমার দাদা মরার সময় বলে গেল, ওই 2000 সালে তোর যে সবদুল চা হবে না, সেই তোর ভাই হবে নে। তুমি আরাম করে বলতে পারলে।
সবদুল ভাই, তুমি চিন্তা করো না, আমার যারা ছেলে মেয়ে হবে না তোমার ভাই বলেই ডাকবে না।
আমি কি সেই আদু ভাইয়ের মতো হয়ে বললাম? পৃথিবীতে যত লোক যাওয়া আসা করবে না সবাই আমার ভাই রাখবে।
তাহলে আমি কি সব ভুল ভাল বকে ফেললাম? বুঝতে পেরেছি, গাজার পরিমাণ বেশি খেয়ে ফেলেছি। এইটা তো আমার মীমাংসা করতেই হবে। নাই আব্বার কাছে যদি কয় নির্ঘাত আমার ভাত বন্ধ, আর লাঠির বাড়িতে পিটি পড়বে না, ওইটা আর মিস হবে না।
তোরা এতক্ষণ মেঘের ভিতরে যে কামড়া কামড়ি করছিলি, এখন আবার বিড়বিড় করে কি বলছিস? কার মেয়েটা নিয়ে যে মেঘের ভিতরে বসবাস করবি তাই?
সবদুল চা, আমরা তো পাটের মধ্যে গন্ধ নিতে আইছি, শুয়ে দেখিনি।
ও, তাহলে তোমার এখনো গাঁজা নেশা কাটিনি? ওই গন্ধ করিমও বিক্রি করে, তাহলে বিলটাও দিশা নে।
এই সবদুল চা একদিন নিজের হাসিরও দাম ধরবে। আর করিম কি বলেছে যে গন্ধ শুকলি টাকা দেওয়া লাগবে?
তার আবার বলা লাগবে কেন? তোরা পাটের ভিতরে যে নাটক শুরু করেছিস সে এমনি কাহিনী ঘটাই দেবে না।
এই নাটক কি? আমার জমি কি সিনেমার শুটিং স্পট?
না করিম, এটা লাইভ শো, তোর জন্য টিকিট ফ্রি।
চাচা আপনার পাটের গন্ধই মনটা ভরে যায়।
হালাই কয় কি, গন্ধ দিয়ে তুই কি করবি? আজকে তো তোর মাথা ফ্রেশ করে দেবো। এই শালারা, ওই যা, তোরা আমার পাট ভেঙে ফেলাইছিস। প্রতিদিন পাটের মধ্যে তোদের যেই জন্যই কয় ধোয়া ওরে কোন, ওই দাঁড়া শালারা।
শালার ইগল নাকি কাদার হাঁস।
কিতা খবর তোর? আটলান্টিকে আছিস না বঙ্গোপসাগরে আছিস? পাশার তলে কি জাহাজ আছে না গেছে?
জাহাজ মনে হয় ভাঙা রাস্তায় চলে এসেছে, পাশায় খুব ঝাঁকি লাগছে। ও মা গো!
দাদা একটু ভালো করে মেটে নি। শালা আমার পাটের মধ্যে বলি এত ধোয়া ওরে কেন?
ও করিম, ভিআইপি সিটে আসতে হলি টিকিট কেটে আয়।
আয়, তুই আজ নিচে লেবে আয়।
আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। আমি তো হাবুলকে পাহারা দিচ্ছিলাম।
আমিও এই বসলাম। তুই আজ লাভবি না নে, সারাদিন খাওয়া দাওয়া করবি না নে, না হোক হাঁক দি তো লাভবি নি, তখন তোর বানাবানি।